অঞ্জনা ম্যাডামকে মৃত্যুর আগে মনে হয় এইরকম নির্যাতন করে অঞ্জনা ম্যাডামকে মারছে। আর এই ছেলেটা আপন ছেলে না তো, এই ছেলে তো আপন ছেলে না। আচ্ছা, একটা এসএসসি মানে এসএসসি পরীক্ষার্থীর বয়স কি বারো বছর দশ বছর হয়? ছেলেটা হলো চিটার, ছেলেটা একটু ভুয়া, ছেলেটা হলো বদমাইশ, ওয়ান নাম্বার চিটার। আসছিল, তার নিজ সন্তান ছিল অঞ্জনা ম্যাডাম। অঞ্জনা ম্যাডামের টাকা পয়সা গাড়ি টাড়ি হাতানোর জন্য সে আসছিল। প্রথম ভাই ডাকছিল, ভাই থেকে মা, মা ডাকছে। হয়তো সে অঞ্জনা ম্যাডাম মনে করছে যে ছেলেটা হয়তো ভালো, ভাই ডাকছে, ভাই থেকে মা ডাকছে, তারপর সে তাকে ছেলের মতোই সে মানছে। দুই দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত চিত্রনায়িকা, যে এই মৃত্যুটা, মৃত্যুটাকে ঘিরে কি ওই যে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে যে ছেলেটা মানে বরিশালের যে ছেলেটা ভাতের জন্য যে যে ছেলেটাকে যেভাবে মারছে, আমার মনে হয় অঞ্জনা ম্যাডামকে মৃত্যুর আগে মনে হয় এইরকম নির্যাতন করে অঞ্জনা ম্যাডামকে মারছে। আমার কাছে এরকম লাগে মৃত্যুটা তার মনে করেন এইরকমই হচ্ছে, তাকে নির্যাতন করছে। নির্যাতন যদি না যদি করতো, মৃত্যুর পনেরো দিন আগে আমাদের চিত্রনায়িকা সাদিয়া মির্জার কাছে রাত্রিতে ফোন করে, রাত আটটায় ফোন করে বলে যে সাদিয়া তোমার কাছে বিশ হাজার টাকা হবে। তো সাদিয়া তখন জামালপুর জেলাতে তার নানার বাড়িতে সে অবস্থান করছে। তখন বলছে যে ম্যাডাম আমার কাছে তো এই মুহূর্ত নাই টাকাটা, আমি যদি আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আপনাকে আমি টাকা দিতাম। সে জামালপুর পাথালিয়া মানে ছিল, মানে শহর থেকে অনেক দূরে ছিল, আর রাত্রিতে ফোন করছে। সেই মুহূর্তে সাদিয়ার কাছে টাকা ছিল না। সে আমাকে ফোন করে বলে যে এই ম্যাডাম তো বিশ হাজার টাকা আমার কাছে চাইছিল অঞ্জনা ম্যাডাম, থাকলে তো আমি তো টাকাটা দিতাম। অবশ্যই মৃত্যুর আগে তার কোনো টাকা ছিল না তার কাছে। তার কাছে টাকা থাকলে এই বিশ হাজার টাকা সাদিয়ার কাছে অঞ্জনা ম্যাডাম চাইতো না রাত্রি আটটার সময়। অবশ্যই তাকে নির্যাতন করে মারছে। আরে তোমার যদি ভয়, তুমি এমনিও তো সাংবাদিক বাইরে আসছে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সাংবাদিক আসছে, তুমি তো এমনিও তো আসতে পারতে এফডিসিতে। তুমি তো আর এমন কোনো ভিআইপি, তুমি তো কোনো সিআইপি না, তুমি তো আসতে পারতা। এসে তো ঘুরে তুমি সাংবাদিকের সঙ্গে হাত মিলিয়ে তুমি চলে যেতে পারতা। কাজে তুমি আসো নাই, এমনিও তুমি আসছো, আগে অনেক আসছো এফডিসিতে, তুমি তো আসো নাই। আসলে তো আসলে সবাই ভাবতো যে আসছে, হয়তো আজকে এই আলামত যা যা এই কাগজপাতি যা ছিল এটা হয়তো সাবমিট করতে পারেন নাই, হয়তো আরো দুই তিন দিন পাঁচ দিন পরে হয়তো আপনাদেরকে ডেকে এই জিনিসগুলো আবার সাবমিট করতে বলে যেতে পারতো। কাজে ওর ভিতরে একটা ভয় একটা কাজ করছে। আর এই ছেলেটা আপন ছেলে না তো, এই ছেলে তো আপন ছেলে না। এই ছেলে একবার বলে যে আমি দশ বছরে, আমার বয়স যখন দশ বছর তখন সে অঞ্জনা ম্যাডামের কাছে আসছে দশ বছর বয়সে। আর আমাদের যে আপনার সাংবাদিক হুমায়ুন ভাই নরসিংদীতে তার কাছে গেছিল, তার ফুফুর কাছে একটা ইন্টারভিউ নিছে, আমরা দেখছি। হ্যাঁ, তা হুমায়ুন ভাইয়ের ইন্টারভিউতে বোঝা গেছে কি সে এসএসসি পাস করে এসএসসি পরীক্ষা দিয়ে পরে ঢাকাতে সে আসছে। আচ্ছা, একটা এসএসসি মানে এসএসসি পরীক্ষার্থীর বয়স কি বারো বছর দশ বছর হয়? একটা এসএসসি, আমিও তো এসএসসি দিয়েছি, আপনারা তো এসএসসি পরীক্ষা দিয়েছেন, বারো বছর ধরেন তেরো বছরের ছেলেকে এসএসসি পরীক্ষা কি দিতে পারে? আমি সারা বাংলার, আমি সবার কাছে সারা বাংলাতে আমি জিজ্ঞেস করতেছি, একটা এসএসসি পরীক্ষার্থীর বয়স কত হতে পারে? সতেরো, আঠারো কি উনিশ, উনিশ বছর হতে পারে। দশ বারো বছর বয়সে ছেলেকে এসএসসি পরীক্ষা কি দেয়? এইটুকু বুঝেন, ছেলেটা হলো চিটার, ছেলেটা একটু ভুয়া, ছেলেটা হলো বদমাইশ, ওয়ান নাম্বার চিটার। আসছিল, তার নিজ সন্তান ছিল অঞ্জনা ম্যাডাম, অঞ্জনা ম্যাডামের টাকা পয়সা গাড়ি টাড়ি হাতানোর জন্য সে আসছিল। সে তো মানে চিটার এইরকমই যে যে কিছুজন পেয়ে যায়। যেমন আলম ভাইকে ফোন করে বলছে, মা ইউনাইটেড হাসপাতালে দুই লাখ টাকা দিতে হবে, দুই লাখ টাকা দিতে হবে, তে আমার আঙ্কেল আমাকে বিকাশ করে দেন। তা আলমগীর স্যার বলছে যে বিকাশ তোমাকে আমি বিকাশ করবো কেন, বিকাশে তোমার বিকাশ নাম্বার আমি টাকা দিব কেন? আমি সরাসরি গিয়ে ইউনাইটেড হাসপাতালে আমি টাকা আমি টাকা দিয়ে আসবো, কত টাকা লাগে আমি দিয়ে আসবো। তারপরে চ্যানেল I Alamgir sir টাকা দিয়ে মানে ইউনাইটেড হাসপাতাল থেকে হাসপাতাল স্থানান্তর করে পিজি হাসপাতালে গিয়ে আবার ম্যাডামকে ভর্তি করা হয়। ওই জায়গা থেকে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এটা সত্য। অনেকজনের তাদের একটা গ্রুপ ছিল, অন্যান্য গ্রুপের সাথে অঞ্জনা ম্যাডামেরই ছিল, এটা একদম সত্য। উনি ব্লক করে দিত, আবার অঞ্জনা ম্যাডাম মানে বলার পরে ব্লকটা খুলে দিত। হ্যাঁ, ভাই ডাকছে, প্রথম ভাই ডাকছে, প্রথম ভাই ডাকছে।
পরে আবার মা ডাকছিল, এই বিষয়টা যদি একটু খোলামেলা করে দিতেন।
হ্যাঁ, আসলে এটা প্রথম ভাই ডাকছিল, ভাই থেকে মা, মা ডাকছে। হয়তো সে অঞ্জনা ম্যাডাম মনে করছে যে ছেলেটা হয়তো ভালো, ভাই ডাকছে, ভাই থেকে মা ডাকছে, তারপর সে তাকে ছেলের মতোই সে মানছে। সরল সোজা শিল্পীরা মনে করবেন সরল সোজা, তাদের মনটা বড়, হৃদয়টা বড়। ছেলে হিসাবে মেনে নিয়েছিল যে এই ছেলে যে কাল সাপ হয়ে যে দাঁড়াবে, এটা তো অঞ্জনা ম্যাডাম জানে না।